হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। হঠাৎ করে কালকে বলে না, এখন আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে না কোনো রোগই আর চেপে থাকে না। মানে যখন যেটা ধরা পড়ে তখন সেটা সঙ্গে সঙ্গেই যেন মানে রিয়াকশান করতে থাকে। তো যাই হোক, কালকে আমি আগের দিনকে সেই তোমাদের বলেছিলাম না আমার হাত প্রচণ্ড ব্যথা, তো ওই হাত ব্যথা যে কালকে এত মারাত্মক একটা আকৃতি ধারণ করবে সেটা বুঝতেই পারিনি। কালকে আমি না হাত লম্বা করতে পারছি, না সোজা করতে পারছি, না উঠাতে পারছি, না নামাতে পারছি। কুনি দিয়ে এত ফুলে গেছে হাত, এত ফুলে গেছে যে হাত নিয়ে নাড়াচাড়াই করতে পারছিলাম না। সারাটা দিন খুব কষ্ট করে কাটিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এসছিলো যখন, আর মেয়েও পড়তে গেছিলো, তো আমি আর ওষুধটাও আনতে পাঠাইনি, ও পাঠাতে পারিনি। ভাবছিলাম যে কেনা ওষুধ খাবো কি খাবো না, কারণ আমার নিজের চোখের সামনে আমার মাই তো আজকে কেনা ওষুধ খেয়ে খেয়ে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। সত্যি কথা বলতে এখন বাইরের কেনা ওষুধ খেতে না খুব ভয় লাগে জানো তো। তারপরে যন্ত্রণা আর সহ্য করতে পারছিলাম না, জানি না কিসের থেকে যন্ত্রণা হচ্ছিল। লাস্টে তোমাদের দাদাভাই আসার পর বিকেলবেলা আমি ওষুধ নিয়ে এসেছিলাম। তো এখন অনেকটা ভালো আছি ওষুধ খেয়ে, আছে ব্যথা নেই বলবো না, ব্যথা আছে, আগের তুলনায় অনেকটা কম আছে। কালকে কোনো রকমে দিন চালিয়েছিলাম, অর্ধেক সংসারের কাজ মেয়ে করেছিল, কোনো video তুলতে পারিনি, তো সেই কারণে কোনো video পোস্টও করতে পারিনি। যাই হোক, কালকের দিন কেটে আজকে অনেকটা ভালো আছি। সকালবেলা থেকে video আরম্ভ করেছি, আশিবাসি সমস্ত কিছু সারা হয়ে গেছে, ঘরে কিচ্ছু নেই, তো ভাবছি একটু বাজারে যাব। আর মেন কথা একটা কারণে বাজারে যাব, যেই একটু শরীরটা ভালো হয়েছে তো বাজারে যাচ্ছি এখন, পুরো রেডি হয়ে চলো এসে কথা হচ্ছে।
যেই কারণে ছুটে বাজারে গেলাম সেই কাজটা তো হয়নি। আমি বাজারে মেন কথা গেছিলাম একটু গাছ আনার জন্য, একটা গাছ আনার জন্য। তো তোমাদের দাদাভাই গতকালকেই আমাকে টাকা দিয়েছিল, বলেছিল ঠিক আছে চলো তুমি তোমার পছন্দ মতো একটাই গাছ আনবে। গেছিলামও সেই কারণে তাড়াতাড়ি সকালবেলা উঠে কাজগুলো তাড়াতাড়ি সারলাম, কিন্তু মন পছন্দ মতো গাছ পাইনি, ঘুরে চলে আসলাম। আর বাজারে গেছি, বাজারে গেলে তো বাজার না আনলে একটু মনে শান্তিই হবে না, বাজারে এত বাজার সস্তা। তো আমি এখানে এক কেজি শশা নিয়ে এসেছি তিরিশ টাকা দিয়ে, এক কেজি টমেটো নিয়ে এসেছি পনেরো টাকা দিয়ে, আর এখানে কড়াইশুঁটি নিয়ে এসেছি এক কেজিরও বেশি কুড়ি টাকা দিয়ে। তারপরে আছে গাজর নিয়ে এসেছি এখানে এক কেজি কুড়ি টাকা, সিম নিয়ে এসেছি দশ টাকা, প্রায় সাত আটশো মতো সিম। এখানে আমার ষাট টাকার বাজার, ষাট সত্তর টাকা হবে এই বাজারটা, কারণ এর ভেতরে পালং শাক আছে, পালং শাক রান্না করব। পালং শাক আছে দু আটি দিয়ে ওই সত্তর টাকা মতো, না ধনে পাতা না, পালং শাক আছে। আর এখানে তো সকালবেলায় দোকানে গেছিলাম, দোকান থেকে এগুলো নিয়ে এসেছি, কারণ আজকে পিঠে বানাবো বলে সব কিছু সকালবেলায় আমি দোকান টোকান করে নিয়েছি একেবারে, টাকাটা আমার কাছে খুচরো ছিল না বলে।
আর বাজার থেকে এখানে আমি গুড়টা নিয়ে এসেছি, এখানে দু রকমের গুড় আছে, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। আর বাজারে গেছি, দেখলাম সেদিন তো লোটে মাছ নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না একশো টাকার, আর আজকে দেখো একশো টাকার লোটে মাছ নিয়ে এসেছি। সেদিন বাজারের ভেতর থেকে নিয়েছি আর আজকে বাইরে থেকে নিয়েছি। মাছটা পুরো সাদা, একদম ভালো, শুধু কেটে দেয়নি, আমাকে কেটে নিতে হবে। এখানে এক কেজি আড়াইশো মতো মাছ আছে, একশো টাকার নিয়েছি। বুঝতে পারলে বাজারের ভেতরে কত দাম চায়, তোমাদের দাদাভাইকে বললে তো শোনে না, বাজারের ভেতরেই যাবে, বাজারে দাম বেশি নেয়। তো এবার বাজার এগুলো সবজি টবজিগুলো ধোবো, কারণ আমি তো কোনো ব্যাগ নিয়ে যাইনি, বাজার আনবো কোনো ঠিকও ছিল না। সব সাইকেলের খাঁচির মধ্যে করে নিয়ে এসেছি, আর এগুলোতে সব মাছের ই লেগে গেছে, জলটা লেগে গেছে, এগুলো সব ধোবো। আর এখানে গুড় নিয়ে এসেছি, পাটালি গুড় নিয়ে এসেছি, তো দু রকমের পিঠে বানাবো বলে। দেখতে দেখতে ঠান্ডা তো চলেই গেল, তো ভাবছি আজকেই বানাবো। গতকালকে বলছি, দাঁড়াও এটা খুলে নিই। গুড়টা দেখো কতটা তফ পার্থক্য গুড়টায়। এইটা নিয়েছে দুশো টাকা কেজি, আর এটা নিয়েছে একশো টাকা কেজি। তো এটায় একদম কোনো গন্ধ বাতাস কিছুই নেই, এটা মনে হয় বাতাসা দিয়ে তৈরি। তো এই গুড়টা আমি নিয়েছি, এর আগেরবার যদিও বা আমরা দোকান থেকে এই গুড়টাই নিয়ে আসি সব সময়, কিন্তু আজকে বাজারে গেছি তো দেখলাম অনেক ধরনের গুড়। আর এইটা দেখো একদম যে খেজুরের গুড় থেকে বানানো হয়, এটা একদম বোঝাই যাচ্ছে, পুরো এত সুন্দর গন্ধ এই গুড়টায়। তো আমি এটা নিয়েছি, এটা নিয়েছে সত্তর টাকা ওজন হয়েছে, এটা সত্তর টাকা, দুশো টাকা কেজি ছিল, এটা সত্তর টাকা নিয়েছে, আর এটা নিয়েছে চল্লিশ টাকা। তো আমি এই দুটো গুড় নিয়ে এসেছি, মিক্স করে করব, গন্ধটাই মেন, মিক্স করে করব। কালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই দুটো নারকোল নিয়ে এসেছিলো, কালকেই আমার পিঠে বানানোর কথা ছিল, আগে থাকতেই বলে রেখেছিলাম, তো সেই কারণে তোমাদের দাদাভাই কালকেই দুটো নারকোল নিয়ে এসেছিলো। কিন্তু কালকে আমার আর ইচ্ছে করছিল না, আমাকে নটার সময় বলছে পিঠে বানাবে না, তাই আমি বলছি না আমার আজকে আর ইচ্ছে করছে না, আজকে বানাবো। আজকে বিকেল থেকে সব সব এনে রেডি করে রেখেছি, আজকে বানাবো। আর আজকেই লাস্ট, এই শীতের সিজনে এই লাস্ট পিঠে, আবার সামনের বছর শীতে, ঠিক আছে। এমনি আমি তো সবই অল্প অল্প বানিয়েছি, আর কালকেও আমাদের হেভি খাওয়া দাওয়া হয়েছে, তো সেই কারণে আজকে আজকেও রান্না করব। লোটে মাছ ফ্রিজে রাখবো না, লোটে মাছ রান্না করে ফেলবো। লোটে মাছ আনলে আমার আবার রেখে দিতে ইচ্ছে করে না, লোটে মাছটা রান্না করে ফেলবো, সেদিনের মতো রান্না করব। মা সেদিনকে মাকে একদম একটুখানি দিয়েছিলাম, মা বলেছিল খুব ভালো হয়েছে মাছটা, খেয়ে মুখেও লাগেনি, কারণ মাছই তো এইটুকুনি ছিল। আজকে লোটে মাছটা রান্না করি, ডাল সেদ্ধ আছে, বা লোটে মাছটা রান্না করব, পালং শাকটা রান্না করব, আর দেখছি যদি পারি বাঁধাকপি রান্না করব, না হলে করব না, ঠিক আছে। এই রান্না করব একবেলার আন্দাজেই। রাত্রিবেলা তোমাদের দাদাভাই ভাত খায়, আমরা তো রুটি খাই, সেই কারণে আমাদের রুটির জন্য তরকারিটাও করে রাখবো। তারপরে সমস্ত কাজকর্ম সারবো। সমস্ত কাজ বলতে আমার কলের যা যা কাজ আছে, জামা কাপড় কাচা টাচা সব হয়ে গেছে সকালবেলাতেই।
এখন আমি ঘর পরিষ্কার করবো। আর আজকের ওয়েদার কোনো রোদ নেই, পুরো মেঘলা ওয়েদার, সেই কারণে তোমাদের দাদাভাইকে আজকে কম্বল টম্বল ছাদে দেওয়াইনি, ওগুলো সব এখন ভাঁজ টাজ করে বিছানাতে রাখবো, শুধু ঘরটা গোছানো বাকি আছে, তারপরেই আমি রান্নাটা বসিয়ে দেবো। আর মেয়ে এই মাত্র কিছুক্ষণ আগে পড়ে ঢুকলো, আমি ওর জন্যই একটু অপেক্ষা করছিলাম, তারপরে দেখলাম ওর আসতে দেরি হবে, তো আমি তারপরে বাজারে বেরিয়ে গেলাম আমার জায়েদের ঘরে চাবি দিয়ে। ঠিক আছে, চলো এবার এগুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই, ঘরটাও গুছিয়ে পরিষ্কার করি, তারপরে রান্না বান্না বসাবো। ঠিক আছে, বাজে কটা বলো তো? এগারোটা পনেরো, এই করতে করতেই এগারোটা বেজে গেল। ঠিক আছে, সব গুছিয়ে নিয়ে তারপরে আবার কথা বলছি।
তোমাদের সঙ্গে কথা বলে বাজারপত্রটা গুছিয়ে রাখতে রাখতেই দেখি তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে। আর দেখি বাইরে খুব সুন্দর রোদও উঠেছে। পুরো প্ল্যানটাই একদম পুরো চেঞ্জ হয়ে গেল, আমার রান্না বান্না কাজকর্ম সব কিছুর চেঞ্জ হয়ে গেল। তো তোমাদের দাদাভাইকে দেখেই আমার প্ল্যান চেঞ্জ হয়ে গেল, মাথায় অন্যরকম কাজ শুরু করে দিল। দেখলাম চলে এসছে, ওকে জিজ্ঞাসা করলাম কী হলো, বললো ওর লেবারটা আজকে যায়নি, সেই কারণে ও যায়নি, এতক্ষণ নাকি খড়দা স্টেশনে বসে বসে চলে এসছে। আমি বললাম আগে যদি জানতাম আমি তোমার তোমাকেই বাজারে পাঠাতাম, তোমার সঙ্গেই যেতাম, এতটা টাইম আমার নষ্ট হতো না। তো দেখো কাজ করছি আর হাতটা দেখি আবার যন্ত্রণা করছে, কারণ ওষুধটা খেয়েছি ততক্ষণ একটু ঠিক ছিল, তো কালকের থেকে ঠিক ছিল, আজকে সকালবেলা এখনও ওষুধটা খাইনি তো ব্যথাটাও কমছে না। এই আজকে অবধি ওষুধ খাবো, যদি ব্যথাটা কমে তো ভালো কথা, না হলে মার ওষুধ আনতে যাওয়ার কথা আছে আবার আমাদের হসপিটালের ওখানেই, তো ভাবছি ওখানে গিয়ে না একটু ডাক্তার দেখিয়ে আসবো, এত কেন যন্ত্রণা করছে হাতটা। যাই হোক, তোমাদের দাদা চলে এসছে, দাদাভাই চলে এসছে, আর আমি ওকে দিয়ে কম্বলগুলো ছাদে পাঠালাম। তারপর একটুখানি বসলো, তো আমরা খাবো, এখনও আমরা খাইনি, মানে আমি আর মেয়ে তো ছাতু খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এসে বলছে খুব খিদে পেয়েছে, তো আমি বললাম কালকের ভাত আছে, দেখছি কি করা যায়, কিন্তু তার আগে তুমি একটা কাজ করো। তোমাদের দাদাভাই এর ঠাকুর না শুনুক, ঠাকুর করে যেন ওর কাজটা বরাবর এমনই থাকে। তো এখন যেহেতু একদম বাড়িতে থাকার টাইম পায় না, এই কাজগুলো ওকে দিয়ে করাতেও পারছি না। আর আজ যেহেতু তোমাদের দাদাভাই চলে এসছে, এই সুযোগটা আমি আর মিস করিনি। ওকে বললাম চলো চলো তাড়াতাড়ি বাইরের থেকে মই নিয়ে আসো। মই নিয়ে এসে আমার ঘরে এগুলো যা যা ছবি টবিগুলো দেয়ালে টানানোর আছে ফুটো করে দাও, ফুটো করে দাও, আমি এগুলো সব মানে গুছিয়ে ফেলি। তো বললো তুমি না রান্না বান্না করবা, এই এত কিছু করবা বলে ঠিক করলা। আমি বললাম না, সব চেঞ্জ করে দিয়েছি, আজকে আর ওইসব কিছু করবো না, থাক সব পাট তুলে দিয়েছি, দেখছি শুধু যদি পারি মাছটা রান্না করবো, আর ডাল সেদ্ধ তো আছেই, একবেলার আন্দাজে হয়ে যাবে। তো এখানে তোমাদের দাদাভাইকে দিয়ে চারি ঘরে ফুটো করালাম। আর সব থেকে জানো তো একটা জিনিস তোমাদের আমি কালকের ভিডিওতে দেখাবো, আমার নতুন ঘর, এই ছ মাস কি সাত মাস হলো ধরো, আমি ঘরটা রং ঠং করেছি, ঘরের নিচগুলো খাটের তলা দিয়ে আমি আজকে পরিষ্কার করতে গিয়ে দেখেছিলাম খাটের তলা দিয়ে বাথরুমের সামনে পুরো ড্যাম ধরে গেছে। আমার দেখেই না একদম ভয় করতে আরম্ভ করে দিয়েছে, কারণ আমাদের আগের যেই ঘর ছিল দেয়ালের ঘর, ওই ঘরে ড্যাম পড়ে যা ভয়ানক অবস্থা হয়ে গেছিলো আমাদের চোখের সামনে। তো হঠাৎ দেখি এক দু জায়গার থেকে না একটু একটু ড্যাম ধরেছে। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম যে এত খরচা করে এত কিছু করে সেই ড্যাম জিনিসটা ঘরে উঠেই গেল, আর একবার দেয়ালের মধ্যে ওঠা মানে চারি ঘরে ভর্তি হয়ে যাবে, সেটাও আমরা জানি। যাই হোক, সেটা নিয়ে কথা পরে বলছি। তো যে দেখো এদিকে আমি অনেক কিছু লাগালাম, ছবি লাগালাম, ওদিকে রাধাকৃষ্ণর ছবি লাগালাম, সব তোমাদের সামনে দিয়ে পরে দেখাচ্ছি। আর গতকাল আমাদের কেবিলের অফিস থেকে একখানা দু হাজার পঁচিশের ক্যালেন্ডার দিয়ে গেছিলো, তো সেই ক্যালেন্ডারটাকেও আমি লাগিয়ে দিয়েছি। তো আমাদের ঘরে সত্যি কথা এতদিন ঘর হয়ে গেছে, ঘরকে সেইভাবে সাজিয়ে তুলতেই পারিনি, কারণ অনেক জিনিস আনার আছে, কেনার আছে, তো সেই হিসাবে কোনো সময় কিছু এখনও হয়নি। ওই যে থাকতে থাকতে আস্তে আস্তে করে হবে। আজকে দুটো জিনিস করেছি এমনভাবে সাজিয়ে। এ দেখো ওদিকের কাজ তো শেষ, তোমাদের দেখাচ্ছি সব কিছু। আর তোমাদের দাদাভাইকে উঠিয়েছি বাংকারে, ওকে বললাম যাও বাংকারটা এবার গুছিয়ে আসো। তো তোমাদের দাদাভাই বললো এত যখন কাজ এদিকে হয়েই গেছে, বাজে মাত্র সাড়ে এগারোটা, এ সাড়ে এগারোটা না, কারণ ঘড়িটা তখন আমাদের নাড়াচাড়াতে বন্ধ হয়ে গেছিলো সাড়ে বারোটা। তো বললো আমার হাতে অনেকটা টাইম আছে, অন্য একটা কাজে হাত দিই।
তোলা হয়ে গেছে বাংকারে, দেখেছো গুছিয়ে রাখলে কতটা জায়গা, পুরো পেছন দিয়েই হয়ে গেছে। আমাদের বাংকারটা অনেক বড়, যতটা দেখতে মনে হয় ততটা না। আসলে তোমরা অনেকে বলেছো না দিদিভাই বাথরুমটা খুব একটা বড় না, আমাদের বাংকার দেখলে বোঝা যায় যে আমাদের বাংকারটা কত বড়। আমাদের বাথরুম কিন্তু অনেকটাই বড়, চওড়া বেশি না, লম্বাতে অনেকটাই। আর দেখো সামনে এখনো এতটা জায়গা আছে, তো যদি আবার টুকিটাকি কিছু রাখতে হয়, এই যে বললাম না আরেকটা এরকম ঝুড়ি কিনবো, তখন এইটারই সামনে দিয়ে রেখে দেবো। দেখো সুন্দর করে তোমাদের দাদাভাই গুছিয়ে দিয়েছে। আর এরপরে মইয়ের কাজ শেষ, আমি মইয়ের উপরে উঠেই তোমাদেরকে দেখালাম। তো মইয়ের কাজ শেষ, এবারে মই নামিয়ে দেবে, দিয়ে তারপরে ঘরে একটা জিনিস করেছে ওটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো রাধাকৃষ্ণর ছবিটা বাইরে দিইনি, রাধাকৃষ্ণর ছবিটা ঘরে দিয়েছি। তো আমার এই ছবিটা না খুব পছন্দের, মানে আমরা অনেক বছর আগে মায়াপুর গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, এখনও ছবিটা কত সুন্দর দেখেছো। ওই যে তোমাদের দাদাভাই মই বার করছে, তোমাদের দাদাভাইয়ের ঘরের কাজ শেষ, এবার যাবে শাশুড়ি মায়ের ঘরে, তার আগে খেয়ে দে তারপরে যাবে। ওদিকে মেয়ে করছে আলু ভাজা, গতকালকের ভাত আছে ওটা ভাজা হবে। আর যাই হোক এখানে এটা টানানো হয়েছে। আর ছবি আমি সব লাগাইনি সত্যি কথা, তো ওগুলো রেখে দিলাম। এই যে আমাদের ছবি লাগিয়েছি আর সব রেখে দিয়েছি। এখানে দেখো দিদির ছেলের ছবিটা লাগাইনি, সত্যি কথা চোখের সামনে থাকলে বারবার, মানে ঘরের ভেতর থাকলে মেন কথা চোখের সামনে থাকবে তো, আর বারবার করে মনে পড়ে, ওই কারণে ছবিটা লাগাইনি। আমার ঘরেও আমি ছবিটা খুলে রেখেছিলাম দেয়াল থেকে। তো যাই হোক দেখো এখানে এই ছবি দুটো ছবি লাগিয়েছি, জানলার ওপরটাতে লাগিয়েছি।
যা ধুলো হয়ে গেছে না, এগুলো সব ড্রেসিং টেবিলের ওপর টোপরগুলো সেদিন সব পরিষ্কার করেছিলাম, আর এখন যা ধুলো হয়েছে, এই দেখো টাইলসের ওপরটা দেখলে বুঝতে পারবে সারা ঘর শুধু ধুলো হয়ে গেছে। এই আমাদের দুটো ছবি লাগিয়েছি, মেয়ের ছোট্টবেলার ছবি আর আমাদেরও অনেক আগের ছবি। আর এই দেয়ালে কিছু ফটো ফাটা করিনি, আর একটা নতুন জিনিস করেছি ঘরে, এই দেখো, এই দেখো লাইটটার জন্য বোঝা যাচ্ছে না। এই প্রজাপতিগুলো আমার ভাই দিয়েছিল জানো তো, লাগাবো লাগাবো করে লাগানোই হচ্ছিল না। মেন কথা কি, দেয়াল ফুটো করতে না খুব মানে কেমন একটা যেন লাগছিল, তো সেই কারণে তোমাদের দাদাভাইকে দিয়ে এটা লাগালাম। লাইটের নিচটা দিয়ে এইভাবে প্রজাপতি চারটে লাগালাম। এগুলোর মধ্যে ওই ছোট ছোট স্ট্যাচু থাকে না, তো ওগুলো বসাবো, ওই স্ট্যাচু নিয়ে আসবো। এখন যেইগুলো আমার কাছে আছে ওগুলোই বসাবো। তো এইভাবে বসালাম লাইটের এখানটায়, আর কিছু করিনি, ব্যাস এই হয়েছে। আর বাঙ্কার ট্যাঙ্কার গোছানো হয়ে গেছে। আরেকটা ছবি লাগানো হয়েছে, ওটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো দূর থেকে দেখতে এমন লাগছে, সামনে দিয়ে দেখাচ্ছিলাম তো লাইটের আলোটা পড়ছিল, কালো কালো লাগছিল। বিছানার চাদর টাদর পাল্টাবো। এই যে দেখো দূর থেকে এমন লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? ওই দেয়ালটায় তোমাদের দাদাভাই বলছিল করবে, কিন্তু আমি ওই দেয়ালটায়, সবুজ দেয়ালটায় কোনো কিছু করব না, কারণ ওটা আমার এমনিতেই সুন্দর। আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আরেকটা করেছে, যেটা হচ্ছে তিরুপতি বালাজিতে আমরা গেছিলাম না চেন্নাইতে গিয়ে, তখন ছবি কিনেছিলাম বালাজির ছবি। তো এই যে বড় মায়ের পাশেই বালাজির ছবিটা রাখা হয়েছে। ব্যাস এই হয়েছে। এখানেও ঠাকুর ঘরও নোংরা হয়েছে, এগুলো সব এখন পরিষ্কার করব। তার আগে খাবারটা দিয়ে দিই। এই যে টেডি বিয়ারগুলো এখানে রেখেছিলাম, এগুলো সব গোছাগুছির কাজই বাকি আছে এখন। মনা আলু ভাজছে, দেখো দেখতে দেখতে কটা বাজে, ঘড়িও লাগানো হয়েছে, বারোটা বাজে, দেখতে দেখতে বারোটা বেজে গেছে। খাবারটার ব্যবস্থা করে নিয়ে এরপরে আমি আমার কাজ করব। হ্যাঁ হ্যাঁ আলু ভাজা হয়ে গেছে, এবার ভাত দেবো। গতকালকের ভাতটা আছে, এই ভাতটা দিয়ে আলুটা ভাজবো। আর এখানে মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই, রুই মাছ। এখন একটা করে মাছ ভাজা করে দেবো, ভাত দিয়ে খাবে। আর এরপরে দুপুরবেলা রান্না হবে, ভেজ ডাল হবে, মুগ ডালটা সেদ্ধ বসাবো, ভেজ ডাল হবে, বাঁধাকপির পকোড়া হবে, আর মাছ ভাজা হবে। আজকে এই খাওয়া দাওয়া, কারণ এই কাজ করে উঠতে গেলে আমার রান্না বান্না কখন করবো তার ঠিক নেই। তো আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া।
আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একবারে সাজিয়ে গুছিয়ে তো আমরা আর ঘরে ঢুকতে পারবো না, তো সেই কারণেই অল্প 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 করে ঠিকই ঘরটাকে পুরো সাজিয়ে তুলব। হয়তো তখন একটু পুরনো হয়ে যাবে ঠিকই, কিন্তু চলো শখগুলো তো মিটবে।
যাই হোক, দেখো এখানে আমার কাছে মোটামুটি ছোট ছোট যা সাজানোর মতো ছিল, তো আমি সেগুলো দিয়েই সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে সেটা বলো। তোমাদের সামনে দিয়ে আমি একটু পরে দেখাচ্ছি বিছানার চাদরটা চেঞ্জ করে। বিছানার চাদরটা চেঞ্জ, ভাগ্যিস আমার এদিকের কাজগুলো হয়নি, নাহলে আমার এই কাজটা আজকে হতোই না। রান্নাবান্নার কথা তোমাদের তো বললামই, তোমাদের দাদাভাই আসার সময় আবার রুই মাছ নিয়ে এসেছিলো, সেটা তো তোমাদের বলতে আগে ভুলেই গেছি। হঠাৎ দেখি মাছ নিয়ে এসছে, ও তো জানে না যে আমি আজকে বাজারে যাব মাছ আনবো। তো আমাকে বললো যে আমি তো জানি না, আমি ভাবলাম চলো চলে যখন এসেছি একটু হাতে করে মাছ নিয়েই যাই। আর রুই মাছটা আমাদের ঘরে মেয়ে যেহেতু ভালো খায়, সবসময় রুই মাছটাই আনা হয়, কাতলা মাছ আমরা খাই না। তোমাদের দাদাভাইও ভালো খায়, আমিও ভালো খাই, কিন্তু মেয়ে যেহেতু খায় না, আনা হয় না। এই দেখো এখানে সুন্দর করে এইভাবে সাজিয়েছি। তো আমার খুব ইচ্ছে আছে, যদি এই সামনে মেলা আছে, মাঘী পূর্ণিমার মেলা আছে, তো ওই মেলাতে গিয়ে ছোট ছোট কটা শোপিস কেনার মতো। এটা আমাকে ভাই দিয়েছিল, তোমাদের বললামই। তো এই জিনিসটা লাগাবো লাগাবো করে লাগানোই হয়নি, এইভাবে লাগিয়েছি। আরও দুটো তিনটে জিনিস আমার অনলাইন থেকে কেনার খুব ইচ্ছে আছে, তো পরে কিনবো, হাতে আবার হোক তখন কিনবো। ওই জানলার ওপরে যেখানে আমাদের ছবিটা রেখেছি না, ওখান থেকে সাজাবো। যাই হোক, দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার তো গোছানোই থাকে, তবে আজকে একটুখানি যেহেতু এগুলো লাগিয়েছি, আলাদা আবার একটু ভালো করে ঝাড়াঝাড়ি করলাম। আর ক্যালেন্ডারটার সঙ্গেই এখানে আরেকটা জিনিসও লাগিয়ে রেখেছি, আর এখানে শুধু গণেশ ঠাকুরটা রেখেছি। ব্যাস, এই যে ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর এবারে বারান্দার দিকটা করব, ওইটা আবার একটু টাইম লাগবে। এদিকে মেয়ে আমাকে আলু ধুয়ে দিয়েছে, আলু আমি আনিনি, আলুটাও তোমাদের দাদাভাই নিয়ে এসছে। অনেক আলু, পনেরো টাকা করে কেজি আলু পেয়েছে বলে অনেক আলু নিয়ে এসছে। তো আমি বলছিলাম এখন তো আর আমরা অত আলু খাই না, অত আলু এনেছো কেন? যাই হোক, দেখো তোমাদের দাদাভাই এসে ভাত খেলো। ওই বললাম যে আলু ভাজা দিয়ে মেয়ে ভাতটা ভাজলো আর মাছ ভাজা করে দিলাম। খেয়ে দিয়ে এই সাড়ে বারোটা পৌনে একটার থেকে তোমাদের দাদাভাই কাজে হাত দিয়েছে, একটা বাজে তখন। এখানে শাশুড়ি মায়ের ঘরটা আজকের থেকে ভাঙা ধরলো, কারণ ওই যে তোমাদের এর আগের video তে বলেছিলাম না যে শাশুড়ি মায়ের ঘরটা হবে, তো আজকের থেকেই ও ভাঙা ধরলো। খুব কষ্ট হচ্ছিল করতে, আমি ওকে বলছিলাম যে তুমি একটা লোক নিয়ে নাও, তবু নেয়নি। আর আমাদের যে শাশুড়ি মায়ের ঘরের সামনে একটা স্ল্যাব পাতা ছিল, ওটা তোমাদের দাদাভাই দেখো চাগিয়ে চাগিয়ে নিয়ে এসছে, এই যে আমাদের এই ড্রেনের সামনেটাই লাগাবে, মানে পেতে দেবে বলে। আমি ওদিক থেকে ফুলের টবগুলো সরিয়ে দিয়ে ঘরে চলে আসলাম। ঘরটা এখন গোছানো হয়ে গেছে পুরো, বাইরে ঠাইরেগুলো সব গোছানো হয়ে গেছে। এখন ঘরটা ভালো করে ঝাড় দেবো। আর যেহেতু দেয়াল ফুটো করা হয়েছে, বুঝতেই পারো যে দেয়াল ফুটো করলে কতটা ধুলো হয়, ইটের গুঁড়োগুলো পুরো ভর্তি। সবথেকে বেশি হয়েছে খাটের তলা। আর খাটের তলা আজকেই আমি ঝাড় দিতে গিয়ে ভালো করে তখন আমি দেখলাম যে ড্যাম পড়েছে। তোমাদের দাদাভাইকে দেখাবো করে আর দেখানো হয়নি, ও যেহেতু বাইরের দিকে কাজ করছিল, ওকে কালকে দেখাবো যে এইটার কোনো উপায় আছে নাকি, জিজ্ঞাসা করো মিস্ত্রি দাদাদের। তো কারণ আমি জানি না হলে পুরো একটা সাইডের ওয়াল ধরে না পুরো ড্যাম ধরে যাবে।
যাই হোক, দেখো দেখতেই পাচ্ছ কত নোংরা, দেখেছো পুরো ঘর ধুলো আর বালিতে ভর্তি হয়ে আছে। আমার যে কটা কাজ নিচের দিকে ছড়ানো ছিল, বাংকার গোছানো, এই ফটো টটোগুলো লাগানো, সেগুলো সব হয়ে গেছে। তো আমার এখন মোটামুটি নিচটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর আজকে যেহেতু শাশুড়ি মায়ের ঘরটা ভাঙা হচ্ছে, এই দু তিন দিন হয়তো শাশুড়ি মায়ের ঘরটা ভাঙবে। তোমাদের দাদাভাই কালকেও বাড়িতে আছে, কালকের মধ্যে হয়তো পুরোটা ভেঙে দেবে। আর আমি বলেছি আমাদের সিঁড়ির ঘরটায় এখানে সেটটা করার জন্য আর চারিদিকে গার্ড করার জন্য তুমি একটা লোক নেবে, কারণ তোমাদের দাদাভাই যদি ভালো না করতে পারে তাহলে বর্ষার সময় জল পড়বে, আমি জিনিসপত্র এখানে রাখবো, সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি একটা লোক নেবে, ওপর থেকে সুন্দর করে যাতে সেটটা করে দিতে পারে। যাই হোক, দেখো সিঁড়ির ঘরটা যেহেতু আমার অনেকটা জায়গার, যদি সিঁড়িটা না থাকতো তাহলে অসুবিধা ছিল না, পুরো একটা ঘরের মতো করে নিতাম। আর যেহেতু সিঁড়িটা আছে আমাকে একদম ওপর থেকে সেটটা নামাতে হবে। আমার শাশুড়ি মায়ের ঘরে চালের ওপরে আমাদের অনেকগুলো টিন আছে, ওগুলো দিয়েই আমাদের হয়ে যাবে, কিনলে হয়তো দুটো একটা কিনতে হবে। দেখতে দেখতে বেলা বেজে গেছে প্রায় আড়াইটে পৌনে তিনটে মতো। তো তোমাদের দাদাভাই বলছে আজকে আর করবো না, শরীর দিচ্ছে না। তো আমি বললাম রেখে দাও, ঠিক আছে। তো এখন স্নান করতে যাবে, হাত পা ধুয়ে জামা কাপড় বাইরের থেকে চেঞ্জ করে নিল, দিয়ে বাথরুমে চলে গেল স্নান করতে। ওদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাবান্না কমপ্লিট বলতে কি, তো মোটামুটি যেগুলো যেগুলো বললাম, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো এখনও কাজ বাকি আছে। আমি ভাবলাম এদিকে তাড়াতাড়ি করে করে নিই, আমাকে আবার পুজোটাও দিতে হবে। আর তারপরে দেখছি লোটে মাছটা রান্না করব। সত্যি আমার লোটে মাছটা ইচ্ছে করছে না রেখে দিতে, কারণ ফ্রিজে রাখলে ওটা পুরো একদম বাজে হয়ে যায়, জল উঠে যায় পুরো মাছে, তখন আর সুন্দর করে রান্না করা যায় না। এই দেখো এইখানে দরজার সামনে যে বললাম না স্ল্যাবটা পাতবে, ওটাও পেতে দিয়েছে সুন্দর করে। আর আমার তো এই দুটো গাছ, একটা পাতাবাহারি আর একটা, দুটোই পাতাবাহারি গাছ আমার নিচে রাখা আছে। তো এই দুটোকে সুন্দর করে রেখে স্ল্যাবের ওপর টোপরগুলো দিয়ে ভালো করে ঝেড়ে দেবো। আর দেখো যেই ভাইটা আমাদের জল দেয়, ওর থেকে গতকালকে আমি একটা জার নিয়ে এসেছি, ওই জারটার মধ্যে আমি একটা গাছ বসাবো বলে কেটে দেবো জারটা, দুটো হয়ে যাবে, তো দুটো গাছ বসানো যাবে। এদিকে দেখো সুন্দর করে এখন ঘরের সামনেটা ঝাড় দিয়ে দেবো, আর তারপরেই ঘরটা মুছতে যাব। ঘরটা মুছে স্নান করে আগে পুজোটা দিয়ে নেব। ঘরের ভেতর যেরকম সুন্দর পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে, বাড়ির সামনেটাও কিন্তু ভালো লাগে। আমি ওইভাবে সাজিয়েছি গুছি, মানে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আর মনা বলছিল যে মা এখানটা একটা গাঁদা গাছ দিলে খুব, মানে গাঁদা ফুল গাছ রাখলে খুব ভালো লাগতো। তো নিচে আমি আর কোনো গাছপালা নামাইনি। তো ওদিকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন ইচ্ছে করলো ওই যে বললাম না যে লোটে মাছটা ফ্রিজ থেকে বার করে নিলাম।
বসলাম এখন লোটে মাছটা কাটতে, আর তার আগে ওখানে সব কিছু কেটে এসেছি। একটু স্যালাড কেটেছি কারণ আজকে খাওয়া হয়নি ভাত খেয়ে, আর তারপরে লোটে মাছের জন্য গুছিয়ে রেখেছি। এদিকে এসেছি মাছটা কাটতে, এই এখন বাজে সাড়ে তিনটে পৌনে চারটে মতো। তো ভাবলাম যে কাজ যখন নেই মাছটা কেটে মাছটা রান্না করি। তো এখানে দেখো কালো জিরে ফোড়ন দিলাম অনেকটা মতো, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, আর এবার দেবো একটুখানি বেগুন। লোটে মাছে একটু বেগুন দিলে ভালো লাগে, তবে আজকের জানো তো লোটে মাছটা যতটা ভালো ভেবেছিলাম করে রান্না করব আর ততটা ভালো হয়নি, কারণ আমার বেগুনটার জন্য। বেগুনটা বুঝতে পারিনি, বেগুনটা পুরো শক্ত ছিল, তো সেই কারণে মানে ভালো হয়নি মাছটা। আর এদিকে ভাত বসিয়েছি, কারণ আজকে আর রুটি আনা হবে না, তো ভাত আমরা দুপুরবেলায় খেয়ে শেষ হয়ে গেছে, তো এদিকে রাতের জন্য ভাত করে নিচ্ছি। আর আমাকে সন্ধেবেলাতেই কিছু করতে হবে না। আর পিঠে আজকে আর হয়নি, কারণ এত পরিশ্রম গেছে আর পিঠে করতে ইচ্ছেই করছিল না। তো তবু তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি যদি নারকেলটা কুড়িয়ে দাও তাহলে করব, ও কোড়ায়নি আর আমিও আর করিনি, দেখছি কালকে করব। চলো এই যে রান্না বান্না শেষ, এবার রান্নাঘরটা পরিষ্কার করব। আর এই যে মাছটা রান্না করেছি, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।